জুলাই আন্দোলনে ছাত্র হত্যার যে সরকারি একটা তালিকা প্রকাশ করা হয়েছে আটশো চল্লিশ বা সামথিং এরকমই হবে। সে আটশো যে সামথিং যে তালিকাটা প্রকাশ হয়েছে তার মধ্যে বাহান্ন জন এখন জীবিত। এটা প্রথম আলোর অনুসন্ধানী প্রতিবেদন থেকে বের হয়ে আসছে যে বাহান্ন জন জীবিত। এই বাহান্ন জন জীবিত মানুষকে মৃত দেখিয়ে তারা শহীদের তালিকা তৈরি করেছে। এখন যে জুলাই আন্দোলনে যারা মারা গেল তাদের যে বিচার চলছে ট্রাইব্যুনালে, তো এই যে একে একে জীবিত হয়ে আসা আসতেছে, তো আসলে কি এই ট্রাইব্যুনালের বিচারকরা কি এগুলা দেখতেছে? বিচার কার্যগুলো যখন চলতেছে, তো এই বিচার কার্য কি আসলে কি ন্যায় বিচার হচ্ছে এখানে? কারণ আমরা তো এর আগেও দেখেছি অনেক জীবিত লোক যারা জুলাই আন্দোলনে মারা গিয়েছিল, যাদেরকে মৃত বলা হয়েছিল, তারা অনেকেই জীবিত ফিরে আসছে। এবং লাস্ট যেটা হলো যে প্রথম আলো যে অনুসন্ধানী প্রতিবেদন, সেখানে বাহান্ন জনের একটা তালিকা দিয়েছে যাদেরকে জুলাই শহীদ হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে, কিন্তু তারা সবাই জীবিত। তো এই যে সরকার মিথ্যা একটা হত্যার যে নাটক সাজাচ্ছে এবং যেখানে গণহত্যা বলা হচ্ছে, তো এটাকে আসলেই কি গণহত্যা না সাজানো একটা নাটক?